আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক সবাইকে স্বাগতম Bangla To London টিভি চ্যানেলের পর্দায়। জগন্নাথপুরের রৌয়াইল গ্রামবাসীর উদ্যোগে রৌয়াইল উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে টিভি ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল সম্পন্ন। উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন গ্রীস প্রবাসী গ্রীসের বিশিষ্ট ব্যবসায়ী জগন্নাথপুরের চিলাউড়া গ্রামের কৃতি সন্তান সোহেল আহমেদ বাচ্চুমের প্রতিষ্ঠিত Chilaura tiger football club. Joynagar sporting ক্লাবকে টাইব্রেকারে তিন এক গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় চিলাউড়া টাইগার ফুটবল ক্লাব। প্রতিপক্ষ টিমে দেশি বিদেশি খেলোয়াড় নিয়ে টিম সাজায় জয়নগর স্পোর্টিং ক্লাব। পক্ষান্তরে চিলাউড়া টাইগার ফুটবল ক্লাব তারা দেশি লোকাল ভালো মানের খেলোয়াড় নিয়ে টিম সাজিয়ে শিরোপার দাবিদার হয়। টুর্নামেন্টটি যদিও ছিল fridge T V cup football tournament, তবে এটি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট কিংবা মোটরসাইকেল টুর্নামেন্টকেও হার বানায়। লক্ষ টাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্ট যেভাবে আয়োজন করা হয়, ঠিক তেমনি আয়োজন করেছেন আয়োজকরা এই টুর্নামেন্টটি। হাজার হাজার দর্শকদের উপস্থিতির মাধ্যমে খেলাটি সম্পন্ন হয়েছে।
ধন্যবাদ আহমেদ দৌলত, ধন্যবাদ সাথে থাকার জন্য।
দর্শকদের উল্লাস করতালির মাধ্যমে দুই টিমের খেলোয়াড়দেরকে উৎসাহ প্রদান করেছেন দর্শকগণ।
জার্সি নাম্বার সেভেন্টিন শট নিয়েছেন এবং কোথায় জন্য প্রস্তুত ফাহিম, পক্ষান্তরে প্রতিপক্ষ গোলরক্ষক ফাহিমও প্রস্তুত তাকে আটকানোর জন্য এবং শেষ মুহূর্তে।
বিগ বাজেটের চারটি ফুটবল টুর্নামেন্ট শেষে পঞ্চম টুর্নামেন্টে শিরোপা দাবিদার হয় Chilaura Tigers football club Sohel Ahmed বাচ্চুমের প্রতিষ্ঠিত।
তার পূর্বে বিশ্বনাথে প্রবাসীদের অর্থায়নে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে সোহেল আহমেদ বাচ্চু মিয়ার প্রতিষ্ঠিত ফাতেমা স্পোর্টিং ক্লাব। যদিও সেখানে দেশি বিদেশি খেলোয়াড় নিয়ে টিম সাজিয়েছিল সোহেল আহমেদ বাচ্চু মিয়া, ম্যানেজমেন্টে থাকা রাজন তালুকদার ফাতেমা স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা। তারপর জাউয়ার দারুণ বাজারে জয়েন্ট ক্লাব কর্তৃক আয়োজিত বিগ বাজেটের ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে সেখানেও ভালো মানের খেলোয়াড় নিয়ে টিম সাজিয়েছিল, তবে দুর্ভাগ্যবশত সেখানে পরাজিত হতে হয়েছে। তারপর জগন্নাথপুর উপজেলার দুই নং পাটলি ইউনিয়নের লোহারগাঁও নতুন বাজার মাঠে অনুষ্ঠিত প্রবাসীদের অর্থায়নে ডাবল মোটরসাইকেল পুরস্কার টুর্নামেন্টে সেখানে অংশগ্রহণ করে দেশি বিদেশি খেলোয়াড় নিয়ে লক্ষ টাকা ব্যয় করে সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করেও ভালো খেলেও শেষ মুহূর্তে হারতে হয়েছে প্রতিপক্ষ টিমের সাথে। তারপর জগন্নাথপুরের কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর বাই ব্রাদার্স ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে সেখানে অংশগ্রহণ করে এবং সেমিফাইনাল থেকেই পরাজিত হয়ে পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয়েছে ফাতেমা স্পোর্টিং ক্লাবকে। অবশেষে পঞ্চম টুর্নামেন্টে অংশগ্রহণ করে চিলাউড়া টাইগার্স ফুটবল ক্লাব। উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে সোহেল আহমেদ বাচ্চু মিয়ার সেই স্বপ্নটা পূরণ করে সক্ষম হয় চিলাউড়া টাইগার্স ফুটবল ক্লাব। এতে আনন্দিত হন সোহেল আহমেদ বাচ্চু মিয়া সহ টিম ম্যানেজমেন্টে দায়িত্বশীল সবাই। গ্রিস প্রবাসী ক্রীড়া সংগঠক সোহেল আহমেদ বাচ্চু মিয়া লক্ষ লক্ষ টাকা ফুটবলের মাঠে ব্যয় করছেন, নিজের গ্রামের ফুটবলার সহ এলাকার ফুটবলারদেরকে নিয়ে কাজ করছেন, বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট সহ। তাছাড়া এলাকায় বিভিন্ন টুর্নামেন্টে পুরস্কার দিয়ে সহযোগিতা করছেন আয়োজক কমিটিদেরকে। বিশ্ববাসীর কাছে দোয়া চান সোহেল আহমেদ বাচ্চু মিয়া নিজ মেয়ের নামে গঠিত ফাতেমা স্পোর্টিং ক্লাব ও চিলাউড়া স্পোর্টিং ক্লাবের জন্য। সবার সহযোগিতা ভালোবাসা নিয়ে আগামী পথ চলতে চান সোহেল আহমেদ বাচ্চু মিয়া। ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য ফুটবল মাঠে তাদের বিচরণ থাকবে। তবে সোহেল আহমেদ বাচ্চু মিয়ার লক্ষ্যটা দুই হাজার পঁচিশ সালে বিগ বাজেটের কোনো ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে শিরোপা অর্জন করতে চান, সেজন্য আরও কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন খুব শীঘ্রই।